আমাদের মেডিকেল সম্ভাবনা পরীক্ষাটা হবে ৩০ নভেম্বরে এবং এই সম্ভাবনা পরীক্ষাটা নিয়ে সবার মধ্যেই একটা এনথুজিয়াজম থাকে যে আমি উন্মেষের সম্ভাবনা পরীক্ষাতে কেমন নাম্বার পাবো, বা এটা আসলে তোমার ফাইনাল যে পরীক্ষাটা হবে মেডিকেল ভর্তি পরীক্ষা, ওই ভর্তি পরীক্ষায় কিন্তু এই সম্ভাবনা পরীক্ষার নাম্বার এবং পজিশনটা মোটামুটি সবার ক্ষেত্রেই রিফ্লেক্ট করে। সো তোমরা যারা চিন্তা করেছো সম্ভাবনা পরীক্ষায় অংশগ্রহণ করবে, বিগত বছরগুলোর থেকে কিন্তু এবছরের সম্ভাবনা পরীক্ষায় একটু কিছুটা প্যাটার্ন আলাদা হয়েছে। যেমন আগে সম্ভাবনা পরীক্ষায় এনরোল করে পরীক্ষা দেওয়া যাইত, কিন্তু এবছর থেকে কিন্তু সম্ভাবনা পরীক্ষার জন্য আলাদা করে এনরোলমেন্টের কোনো সুযোগ নাই। তুমি যদি সম্ভাবনা পরীক্ষায় অংশগ্রহণ করতে চাও, তোমাকে অবশ্যই আমাদের এই ফাইনাল মডেল টেস্ট যে প্রোগ্রাম আছে সেই প্রোগ্রামে এনরোল করতে হবে। তার মানে আমাদের এই ফাইনাল মডেল টেস্ট প্রোগ্রাম যেটা আগামী ২৮ নভেম্বর থেকে শুরু হতে যাচ্ছে, এই মডেল টেস্ট প্রোগ্রামেই তুমি তোমার দুইটা জিনিস পেয়ে যাচ্ছ যেটা তোমরা এখন চাচ্ছ, সেটা হলো সম্ভাবনা পরীক্ষায় অংশগ্রহণ, দ্বিতীয়ত হলো ফাইনাল টাচ। এরপরে দেখো একদিন গ্যাপ দিয়ে আমরা ৩০ নভেম্বরে শুরু করতে যাচ্ছি ফাইনাল মডেল টেস্ট 3। এই ফাইনাল মডেল টেস্ট 3-র দিনেই কিন্তু তোমার এই সম্ভাবনা পরীক্ষাটা হবে, অর্থাৎ ফাইনাল মডেল টেস্ট 3 মানেই তোমার সম্ভাবনা পরীক্ষা, এই দিনেই তোমার সম্ভাবনা পরীক্ষাটা হবে। এখন এই সম্ভাবনা পরীক্ষায় তোমার মেধাবৃত্তির ব্যাপারগুলো তোমরা নিশ্চয়ই দেখে নিয়েছো এবং এখানে যে আমাদের সারা বাংলাদেশের যে মেরিট লিস্টটা প্রকাশিত হয়, এই মেরিট লিস্টে তুমি কিন্তু কত পর্যায়ে অবস্থান করছো বা তোমার অবস্থান দেখে তুমি কিন্তু তোমার প্রিপারেশনটা যাচাই করে ফেলতে পারবে। তো তোমার কোনো জায়গায় গ্যাপ আছে কিনা, কতটুকু তোমার ইমপ্রুভ করতে হবে, সবগুলোর অ্যান্সার তুমি এই পরীক্ষার মাধ্যমেই পেয়ে যাবে।